নো সমস্যা। তো আপনিও চাইলে আপনার সেই পুরাতন ফোনটাকে একদম নতুনের মতো করে ফেলতে পারেন। তো আমরা যখন একটা ফোন 2 থেকে 3 বছর ব্যবহার করে থাকি, তো আমাদের ফোনে আননেসেসারি অনেক ধরনের ডাটা তৈরি হয়, যার ফলে আমাদের ফোনটা কিন্তু অনেক সময় স্লো করে, হ্যাং করে, সব বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন আমরা হয়ে থাকি। কীভাবে করতে হবে সেই প্রসেসটা আমি আজকের এই ভিডিওতে দেখাবো। তো চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক।
তো এই জন্য সর্বপ্রথম আপনার মোবাইলের সেটিংস যে আইকনটা আছে ওটা বের করতে হবে, সেটিংস আইকনে চলে যেতে হবে। তো এই জন্য দেখুন আমি সর্বপ্রথম উপর দিকে টান দিলাম, টান দেওয়ার পর দেখুন সেটিংস আইকনে সিম্পল এটা টাচ করে দেব। তো আপনার মোবাইলে আপনি আপনার সেটিং আইকনে চলে যাবেন। এরপর উপরে দেখুন সার্চ সেটিং, এখানে আপনি জাস্ট সিম্পলি সার্চ করবেন RESET reset. Just simply এখানে আপনি রিসেট লিখে সার্চ করে দিলে কিন্তু হয়ে যাবে। তো দেখুন আমি জাস্ট সিম্পলি সার্চ করে দিলাম। এরপরে দেখুন Factory Reset নামে একটা অপশন আছে, আপনাদের মোবাইলে কিন্তু factory reset আনসারটা চলে আসবে, ওর উপরে টাচ করবেন। এরপর নিচেই দেখুন erase all data, just simply ওইখানে টাচ করে দিবেন। তো আমি দেখুন ইরেজ অল ডাটার উপরে টাচ করলাম। এরপর আপনার মোবাইলে যদি লক দেওয়া থাকে তাহলে লকটা জাস্ট সিম্পলি খুলে নেবেন, লক দেওয়া না থাকলে এটা পাবে না। এরপর বলতেছে আপনার মোবাইলে যদি ভিডিও যত কিছু আছে সব কিছু যদি ব্যাকআপ রাখতে চান সেটাও করতে পারবেন, বা factory reset দিলে কিন্তু সব কিছু ডিলিট হয়ে যাবে। তো আপনি চাইলে ব্যাকআপ রাখতে পারেন, তো আমি ব্যাকআপ রাখবো না। এরপর জাস্ট সিম্পলি নেক্সটে ক্লিক করতে হবে। কয়েক সেকেন্ড হয়ে যাওয়ার পর আমি নেক্সটে ক্লিক করলাম। এরপর আবারও ওকেতে ক্লিক করতে হবে। জাস্ট কিছু সেকেন্ড ওয়েট করার পর এরপর অটোমেটিক্যালি কিন্তু ফোনটা বন্ধ হয়ে যাবে। এবার কিন্তু জাস্ট আপনাকে কিছুক্ষণ ধৈর্য ধারণ করতে হবে, আপনাকে জাস্ট কিছু করা লাগবে না। তো এখন কিন্তু আমার ফোনটা নিচ থেকে কিন্তু অটোমেটিক্যালি রিসেট হয়ে যাবে। তো দেখুন আমার ফোনটা কিন্তু রিসেট হচ্ছে। তো দেখুন রিসেট হয়ে গেছে। এরপর জাস্ট অ্যারো চিহ্নতে ক্লিক করলাম। এরপর ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে, আপনি কোন ল্যাঙ্গুয়েজটা ব্যবহার করতেছেন মোবাইলে। তো আমি ইংলিশে সিলেক্ট করলাম। আবারও অ্যারো চিহ্নতে একটা ক্লিক করে দিব। তো আপনি কোন দেশের মানুষ সেটা সিলেক্ট করতে হবে, তাই আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। আপনি যদি ইন্ডিয়ার হন তাহলে ইন্ডিয়া সিলেক্ট করবেন। আবারও একটু অ্যারো চিহ্নতে ক্লিক করে দিলাম। তো এরপর দেখুন আমার সেটিং রিজন। এরপর আপনি চাইলে জি বোর্ড, তো আপনি আবারও অ্যারো চিহ্নতে ক্লিক করে দিবেন। এটা হচ্ছে গুগল কিবোর্ড, আমি জাস্ট সিম্পলি অ্যারো চিহ্নতে ক্লিক করে দিব। এরপর জাস্ট নিচে দেখুন I have need and agree, just ওইখানে টাচ করবেন। তারপর আবারও সিম্পলি জাস্ট অ্যারো চিহ্নতে ক্লিক করে দিবেন।
এরপর আপনার যে সিমের নেট আছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। দেখুন ডাটা সিম নামে একটা অপশান আছে, তো সিম ওয়ানে যদি নেট থাকে তাহলে সিম ওয়ানটা সিলেক্ট করে দিবেন, আর সিম টুতে থাকলে সিম টু সিলেক্ট করে দিবেন। তো আমার সিম ওয়ানও নেট আছে, যার কারণে আমি সিম ওয়ানটা সিলেক্ট করছি। তো এরপর জাস্ট সিম্পল আবার অ্যারো চিহ্নটা ক্লিক করে দিব। এরপর বলতেছে আপনার মোবাইলে যদি ওয়াইফাই থাকে বা আপনি যেখানে বসবাস করেন সেখানে যদি ওয়াইফাই থাকে তাহলে ওয়াইফাই দিয়ে কানেক্ট করতে পারেন। তো আমি মোবাইলের নেট দিয়ে করতেছি, যার কারণে আমি স্কিপে টাচ করব। তো আপনারা ওয়াইফাই দিয়ে করলে এখানে জাস্ট ওয়াইফাই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে কিন্তু হয়ে যাবে। তো আমি যেহেতু মোবাইল দিয়ে করবো, মোবাইলের নেট দিয়ে করবো, তাই স্কিপে টাচ করলাম। তো গেটিং your phone ready, এবার কিন্তু আমার ফোনটা রেডি হবে কিছুক্ষণের মধ্যে। এবার জাস্ট দেখুন don't copy নামে একটা অপশন আছে, ডোন্ট কপিতে টাচ করবো। তো দেখুন চেকিং হচ্ছে আমার ফোনটা, কিছুক্ষণ কিন্তু এখানে ওয়েট করবেন। তো আমার ফোনটা খুব সুন্দরভাবে কিন্তু চেকিং হচ্ছে। তো এই সময় কিন্তু জাস্ট ওয়েট করতে হয়। এবার আপনি চাইলে এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে লগ ইন করতে পারেন। তো আমি এখন ইমেল অ্যাড্রেস দিয়ে লগ ইন করবো না, পরবর্তীতে করব। যার কারণে দেখুন নিচে স্কিপ নামে একটা অপশন রয়েছে, জাস্ট স্কিপে টাচ করলাম, আবারও স্কিপে টাচ করব। তো আমি জাস্ট পরবর্তীতে আমি ইমেল অ্যাড্রেস দিয়ে লগ ইন করে নিব। এরপর জাস্ট সিম্পলি একটু উপরের দিকে যাবেন। উপরের দিকে যাওয়ার পর দেখুন এখানে আসবে I accept, accept নামে একটা অপশন আসছে, জাস্ট ওই অ্যাকসেপ্টে টাচ করবেন নিচের দিকে। এরপর বলতেছে আপনি মোবাইলে লক দিতে চান তাহলে লকটা এখনই দিয়ে দিতে পারেন। আমি লকটা পরে দিব, যার কারণে স্কিপে টাচ করব। এরপরে জাস্ট ওকেতে ক্লিক করবেন, পড়াশোনার কোনো দরকার নাই, জাস্ট সিম্পল ওকেতে টাচ করে দিবেন। দেখুন গেট your phone ready, এবার কিছুক্ষণের ভিতরে কিন্তু ফোনটা রেডি হয়ে গেছে। এবার জাস্ট আবার উপরের দিকে যাব। উপরের দিকে যাওয়ার পর জাস্ট সিম্পল নিচে অ্যারো চিহ্নটা ক্লিক করে দিব। এরপর দেখুন don't agree নামে একটা অপশন আছে, জাস্ট সিম্পলি don't এগ্রিতে টাচ করবেন। Don't এগ্রিতে টাচ করলাম, আবারও জাস্ট অ্যারো চিহ্নতে ক্লিক করলাম। এবার বলতেছে আপনি কোন ধরনের লাঞ্চার ব্যবহার করবেন, ক্লাসিকও দিতে পারেন বা অ্যাপ ব্রাউজারও দিতে পারেন, তো আপনার পছন্দ মতো একটা দিয়ে দিবেন। তারপর দেখুন অ্যারো চিহ্নতে ক্লিক করে দিবেন। এবার দেখুন সেট আপ কমপ্লিট, আপনার ফোন কিন্তু সেট আপ হয়ে গেছে। জাস্ট অ্যারো চিহ্নতে ক্লিক করে দিলাম। এবার দেখুন আমার ফোনটা কিন্তু একদমই নতুন হয়ে মতো হয়ে গেছে। যখন আপনি একটা ফোন কিনে নিয়ে আসেন ঠিক তেমনটা হয়ে গেছে। আমার ফোনে কিন্তু একদমই কিছু নাই, কোনো ধরনের সমস্যা নাই, সব কিছু কিন্তু অল সলভ হয়ে গেছে। তো দেখুন ফোনটা কিন্তু খুব সুন্দরভাবে রিসেট হয়ে গেছে।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। টেকনোলজি সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজের কমেন্ট বক্স এবং ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।